ধুলাই পারে মূর্তির নামে বাস কার্যের নামে মূর্তি স্থাপনের প্রতিবাদে তহিদি জনতা ঐক্য পরিষদ আয়োজিত গণ এই গণসমাবেশে সভাপতির বক্তব্য রাখবেন এদেশের কোটি কোটি তরুণ এবং যুব সমাজের অহংকার ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়ব

نحمد و نصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الدين عند الله الاسلام درش الله، اللهم صلى على سيدنا ونبينا وشفينا، وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه بارك وسلم اسكي مزلي شهر علماء کرام شرب استور جونتا আমরা এখানে কেন এসছি ভাস্কর্য নামে যে মূর্তি স্থাপনের চক্রান্ত চলতেছে আমরা তো তৌহিদন ঐক্যবদ্ধভাবে সেই চক্রান্তকে রুখে দেব আমরা সেখানে মূর্তি হতে দেব না এই ব্যাপারে আমরা সবাই একমত আমরা কারাকার একমত দুই হাত পড়ব প্রশাসনকে বলবো আপনারা দেখেন এটা একটা সমর্থন এটা একটা সমর্থন আমরা কেউ ওখানে মূর্তি হতে দেব না হাত দেখেন যদি মাস পিপুলের ভোট অনুযায়ী সরকার গঠন হতে পারে তা পিপুলের রায় অনুযায়ী সিদ্ধান্ত কেন হবে না মাস পিপুল রায় দিয়েছে ওখানে মূর্তি হবে না যদি আমাদের গাজী সাহেব বলেছিলেন রিক্সাওয়ালাদের মাথার ঘাম পায় ফেলা টাকা দিয়ে আমরা অযহত কোনো কাজ করতে চাই না যে দেশের মানুষ এখনো খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে যে দেশের মানুষ এখনো বস্ত্রহীন চলছে যে দেশের মানুষ এখনো চিকিৎসাবিহীন মারা যাচ্ছে যে দেশের মানুষ আজকে ডাস্টবিনে কা কুকুরের সাথে খাদ্যের জন্য লড়াই করছে ছেই কেশত টাকা দিয়ে ওখানে মূর্তি স্থাপন করা হবে বাংলা দেশের মানুষ মানতে পারে না এই সহ্য দেশ কার पवार দেশ নয় দেশ কত না দেশ নয় আমাদের টাকা দিয়ে মূর্তি স্থাপন করতে দেয়া হবে না আন্দোলন করে সংগ্রাম করব jihad করব লড়াই করব প্রভায়রাম কথা বার্তা क्लियर যদি আপনি মূর্তি স্থাপন করতে চান মূর্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মূর্তি স্থাপন করেন এক হাজার মূর্তি স্থাপন করেন কিন্তু বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ভূমিতে কোন মূর্তি চলবে না চলতে হবে না রক্ত দিতে চাই না যদি দেয়া শুরু করি বন্ধ করব না রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ বিন ওয়ালিদের উত্তা আমরা আবু বকর উত্তা আমরা ওমরের উত্তা আমরা আলী উত্তা আমরা বদর হাতিয়ার আমরা খন্দকের হাতিয়ার আমরা উহুদের হাতিয়ার আমরা জাগ্রত হলে আবু জাহেলকে গোটা দুনিয়া থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মাঠ ছাড়ার পরে আর আমরা নই তারা ভাইরা আমার কথাবার্তা ক্লিয়ার আমি প্রশাসন অনুরোধ করবো রক্ত দিতে চাই না মারামারি করতে চাই না বিচ্ছেদ করতে চাই না বিভেদ করতে চাই না শুধু চাই শেখ সাহেবের রুহেন মকফরাতের জন্য এমন এক ব্যবস্থা করা হোক সুন্দর একটা কাজ করা হোক পেয়ামত পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে কিন্তু আমরা রাশিয়ার লেলিনের বাহাত্তর ভোর মূর্তি যদি ক্যারিন দিয়ে তুলে সাগর নিক্ষেপ করতে পারে তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই মূর্তিকেও আজকে হোক কালকে হোক উঠিয়ে এই নিক্ষেপ করবে তখন লজ্জিত হবেন অপমানিত হবেন আমরা শেখ সাহেবকে অপমান করতে চাই না তাকে লজ্জিত করতে চাই না তার মাথার মধ্যে পাখিতে তাকে পায়খানা করবে তো আমরা দেখতে চাই না কোন জায়গায় মূর্তি স্থাপন করতে চান দুই পাশে মসজিদ ডানেও মসজিদ বামেও মসজিদ যেখানে আল্লাহ একবারে ধনী হবে যেখানে আশাদু আল্লাহ পরা হবে সেখানে নিমি মূর্তি দেখতে এটা আমরা দেখতে চাই না স্পষ্ট কথা ঢাকা শহরে ধোলাই পড়ে কার ভাস্কর্য নামে মূর্তি স্থাপন করতে দেয়া হবে না যদি লড়াই করতে হয় লড়াই যে সবাই রাজিয়া ফেনশাল্লাহ কে নারায়তা পীর নারায়তা পীরানা আপনি বন্ধ করেন কোনো কর্মসূচি থাকবে না এই পর্যন্ত আমাদের কর্মসূচি আপনার কাজের উপরে ভবিষ্যৎ কর্মচারী নির্বাচন করবে নির্ধারিত হবে যদি মূর্তি স্থাপন করার চেষ্টা চেষ্টা করেন এমন ঢেউ দেওয়া হবে এইটা তো মাত্র এক নম্বর সিগন্যাল দুই নম্বর বাকি হয়ে গেছে দশ নম্বর বাকি মহা বিভর্ষক কাজে ওরা বাকি আছে

শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি আসলে আহমদুলিল্লাহ শেষ করছি যারা সহযোগিতা করছেন খাস করে প্রশাসনের আমি বন্ধুদেরকে শ্রদ্ধা নিবেদন করতেছি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আপনারা ভালো কাজে এইভাবে সহযোগিতা করবেন আমরাও ভালো কাজে আপনাদের পাশে থাকবো আল্লাহ আমিন